এই যে আন্দোলন সংগ্রাম, এত বিপদ আপদ, এই যে মিছিল মিটিং করেছি, তখন কিন্তু খুব অল্প সংখ্যক নেতাকর্মী আমার সাথে ছিল, আমি সবাইকে চিনি। তো এখন ইদানিংকালে দেখা যাচ্ছে যে কিছু কিছু, মানে কি সুখের পাখি কি বলে ওটাকে, তারা অতিথি পাখি, তারা এসছে 5 তারিখের পরে বিএনপিতে নমিনেশন নেবে, এমপি হবে। তো এটা তো মনে হয় না, তারেক রহমান এত কিছু বলতেছেন, এটা কোনো অবস্থাতেই সম্ভব না। এবং তারা যে কাজটা করতেছে, যে আওয়ামী লীগের যে দোসররা, যারা এই দেশকে নরকে পরিণত করেছিল, সেই দোসরদেরকে তারা টেনে নিচ্ছে। তাদের যেহেতু লোক নাই, পাবলিক তো চিনে যে কে রাজপথে ছিল, কে আন্দোলন সংগ্রাম করেছে। আজকের যে রেজাল্ট যতটুকুই আমরা পেয়েছি, তার জন্য সংগ্রাম কে করেছে, তাদের তো কোনো অবদান নাই এই আন্দোলন সংগ্রামে। তারা কি করতেছে? আওয়ামী লীগের লোকজন তাদেরকে পুনর্বাসন করতেছে, তাদেরকে নিয়ে বিভিন্ন মিছিল মিটিংয়ে যাচ্ছে। আপনারা যখন দেখবেন যে কোনো বিএনপির নেতা কোনো আওয়ামী লীগের লোকজনকে নিয়ে মিছিল মিটিং করছে, আপনারা প্রতিবাদ জানাবেন, এটা আপনাদের অধিকার। আপনারা বলবেন যে এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা, কোনো অবস্থাতেই কোনো আওয়ামী লীগের দোসরকে পুনর্বাসন করা যাবে না।